আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. প্রায় অনেক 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 দিন পর একটি নতুন vlog ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। খুবই অল্প কিছু মুহূর্ত কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ। মূলত আজকের ভিডিওটি হচ্ছে আমি প্রথম রোজার দিন কি কি কাজকর্মগুলো করলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতেই পেরেছেন প্রথমেই আমি আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ঘরের টুকটাক কাজকর্ম হালকা পাতলা সেরে নিয়েছি। এরপরে আমি একটু কিচেনটাকে একটু ক্লিন করে নিচ্ছিলাম, যেহেতু বিকালে রান্না করব তো একটু ক্লিন না করলে আমার কাছে ভালো লাগে না, তাই ক্লিন করে নিলাম আগেই। বাবু যেহেতু এখন একটু বড় হয়ে গিয়েছে, মানে আমার মেয়ের কথা বলছি, তো আমি কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না আগের মতন, তো আপনারা সেটা বুঝে নেবেন। এই তো আমি দুপুরের রান্না কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি, দুপুরের না সরি আর কি, আমরা রাতে যেটা খাবো আর কি। তো এরপরে আমি একটু ইফতারির যে ভাজা পোড়া আইটেমগুলো সেগুলো করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একা মানুষের জন্য আর কতটুকুই বা ইফতারি বানাবো, তো তারপরেও প্রথম দিন যেহেতু তাই একটু বেশি করেই করতে মন চেয়েছে, তারপরেও যা করেছি একদম কমও না বেশিও না। তো এইভাবে করে আমি আস্তে আস্তে ইফতারিগুলো ভেজে নিব, আইটেমগুলো। তো প্রথমে এখানে আমি পেঁয়াজও ভেজে নিচ্ছিলাম। আমি সবসময় ইফতারি ভাজার সময় পেঁয়াজুটাই আগে ভাজি, তাহলে আমার কাছে মনে হয় একটু ক্রিস্পিটা হয়, কারণ প্রথমে কিন্তু তেলটা একটু বেশি থাকে, তো এর জন্য আমি পেঁয়াজুটা আগে ভেজে নিই সবসময়। এখন আমি মিষ্টি কোমরের চপটা ভেজে নিচ্ছি। তো আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে প্লিজ আমাকে জানাবেন কমেন্ট করে। তো আমার কাছে কিন্তু এটা মিষ্টি কুমড়ের চপটা খুবই ভালো লাগে খেতে। এরপরই সবার পছন্দের আলুর চপটা ভেজে নিচ্ছি, কারণ আমার জানা মতে আলুর চপটা সবারই কম বেশি পছন্দের থাকে। এরপর আস্তে আস্তে করে বেগুনির চপ ভেজে নিয়েছি। তো আমি কিন্তু বুট বাগার বা বুট ভুনা বা ছোলা ভুনা যেটাকে বলে সেটাও করেছিলাম, তো ওইটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, খুবই দুঃখিত। তো আমি আজকের মতন তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধু এতটুকুই শেয়ার করতে পেরেছি, যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি। তো প্লিজ আপনারা একটু বুঝে নেবেন। আর আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করি যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন এবং তিরিশটি রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।